নমস্কার বন্ধুরা, সুধী দর্শকবৃন্দকে অতনু পালের ইউটিউব চ্যানেল Fit and Fine আর একবার স্বাগত জানাই। আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনা করতে চলেছি, রোগটা হলো জন্ডিস। রোগটা কি, কি কারণে ঘটে এবং কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবো এবং সেখান থেকে আমরা প্রতিকার কি করে পাবো, সেগুলো নিয়ে আমি সংক্ষেপে আলোচনা করব। রোগটা যেমন সাধারণত সকলেরই সঙ্গেই মোটামুটি কম বেশি পরিচিত। রোগটা হলো জন্ডিস। কি না, যদি কোনো পেশেন্ট বা রোগাক্রান্ত ব্যক্তি তার চোখ, ত্বক এবং প্রস্রাব যদি সাধারণ বর্ণ থেকে বিবর্ণ হয়ে যায় এবং হলুদ আভ বা হলুদ রং ধারণ করে, সেক্ষেত্রে আমরা এই পেশেন্টকে আমরা জন্ডিস পেশেন্ট বলতে পারি। কি ব্যাপারটা কি হয় না, রক্তে যদি কোনো পেশেন্টের ব্যক্তির রক্তে বিলিরুবিনের মাত্রা যেটা নর্মাল থাকার কথা one mg per D L less than equal to, যদি ওয়ান এমজি পার ডিএল এটা হচ্ছে নর্মাল ক্ষেত্রে থাকার কথা রক্তে বিলিরুবিনের মাত্রা, সেক্ষেত্রে যদি টু থেকে two point five mg per D L যদি হয়ে যায়, তাহলে আমরা সেই পেশেন্টকে জন্ডিস বা হাইপার বিলিরুবিনেমিয়া এই রোগটা হয়েছে আমরা বলতে পারি। কিভাবে বুঝবো না, রক্তের সেক্ষেত্রে আমরা রক্ত তার পরীক্ষা করতে হবে, দেখব সিবিসি কমপ্লিট ব্লাড কাউন্ট করলে দেখতে পাওয়া যাবে, সেখান থেকে রিপোর্ট পাওয়া যাবে, অথবা তার লিভার ফাংশন টেস্ট যেটাকে আমরা বলে থাকি সেই পরীক্ষা করলেও আমরা দেখতে পাবো। আর কি না, ইউরিনের যদি আরইএমই পরীক্ষা করি এবং স্টুলের যদি আরইএমই অর্থাৎ রুটিন এক্সামিনেশান এবং মাইক্রোস্কোপিক এক্সামিনেশান এই দুটো যদি করি, তাহলেও আমরা এই রোগটা সম্পর্কে নির্ধারণ করতে পারবো। এবার বলি কেন হয়, কিভাবে হয়, সাধারণ রোগ লক্ষণ কি কি আছে, প্রতিকার কি কি আছে। রোগটা হয় সাধারণত লিভার বা যকৃৎ, গলব্লাডার বা পিত্তথলি এবং প্যানক্রিয়াস বা অগ্নাশয়, এদের ম্যাল ফাংশন অর্থাৎ কার্যকারিতা ঠিকমতো না হলে রক্তের মধ্যে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায় এবং সেক্ষেত্রে আমরা জন্ডিস রোগাক্রান্ত বলতে পারি। যদি এবার কারণগুলো কি কি সেটা বলছি। যদি রক্তের মধ্যে আরবিসি সেল খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেই নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো রক্তের মধ্যে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায় এবং সেটা জন্ডিস সেলকে এফেক্ট করে এবং সেখান থেকে সেগুলো আর ফিল্টার হতে পারে না, ফলে রক্তে মিশে যায় এবং প্রস্রাবের মাধ্যমে সেটা হলুদাভ হয়ে বেরিয়ে চলে আসে। অর্থাৎ রক্তের আরবিসি সেল অনেক অংশে কমে যায়। যদি আমরা সিবিসি টেস্ট করি সেক্ষেত্রে দেখব হিমোগ্লোবিন এবং আরবিসি সেলের কাউন্ট যেটা আছে নর্মাল, সেই কাউন্টটা বিলো এসে গেছে, অর্থাৎ নর্মালের থেকে কম এসে যাবে।
আর কি না, যদি কেউ পর্যাপ্ত পরিমাণ জল না খায়, রৌদ্রে অনেকক্ষণ ঘোরাঘুরি, তাপমাত্রা অধিক তাপমাত্রায় বাইরে কাজ করা, এই কারণের জন্য এই রোগটা হতে পারে, অর্থাৎ ডিহাইড্রেশনের জন্য এই রোগটা হতে পারে। অতিরিক্ত এছাড়া কি কি কারণ আছে না, এছাড়া কারণ হচ্ছে অতিরিক্ত অ্যালকোহল সেবন যদি করে কেউ, অনেক দিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ যদি অতিরিক্ত অ্যালকোহল সেবন করে, অতিরিক্ত মিষ্টি, চিনি, কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে, তারপরে হচ্ছে পেস্ট্রি, এই জাতীয় যে মিষ্টি জিনিস যেটা খাবার আছে সেই জিনিস যদি অতিরিক্ত অনেক দিন ধরে খাওয়া হয় সেক্ষেত্রেও সমস্যা হতে পারে। বংশগত কারণেও এটা হতে পারে, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের জি সিক্স পিডি অর্থাৎ গ্লুকোজ সিক্স ফসফেট ডিহাইড্রোজিনেজ বলে একটা এনজাইম আছে, এই এনজাইমটার যদি ডেফিসিয়েন্সি হয় অর্থাৎ কম ক্ষরণ হয়, সেক্ষেত্রেও আমরা জন্ডিস দেখতে পাই। আর কি না, ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি যদি হয় তাহলেও তার বোন ম্যারোতে ইম্যাচিওর আরবিসি সেলগুলো তৈরি হয় এবং সেগুলো যদি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, হয়ে গিয়েও এই রোগটা হতে পারে। আর বললাম কি না, অত্যধিক রৌদ্রে ঘোরাফেরা এবং গরমকালে এই রোগটা ডিহাইড্রেশনের কারণে এই জন্ডিস রোগটা দেখা দিতে পারে। আচ্ছা, এবার আমি বলছি এই রোগটা কি প্রতিকার করব। প্রথমে বললাম যেহেতু এটা রৌদ্রে ডিহাইড্রেশনের জন্য হয়, অর্থাৎ তাকে হাইড্রেট করতে হবে শরীরকে, অর্থাৎ পর্যাপ্ত বা তার প্রয়োজনের কাজের প্রয়োজনের সমান সাপেক্ষে তুলনামূলকভাবে তাকে জল, ওআরএস, ডাবের জল এইগুলো এবং মিনারেল ওয়াটার যেগুলো হয় সেই সমস্ত জল তাকে পান করতে হবে। আর কি, যাতে তার জলের সাম্যতা ডেফিসিয়েন্সি না ঘটে। প্রয়োজন মতো তাকে লিভার ট্যাবে ট্যাবলেট বা লিভার টনিক তাকে সেবন করতে হবে, যাতে লিভারের ফাংশান তার ঠিকঠাক হয়। আর তাকে কি করতে হবে না, কতগুলো জিনিস তাকে অত্যন্ত দৃঢ়ভাবে মানে স্ট্রিক্টলি অ্যাভয়েড করতে হবে। সেগুলো কি কি? কোল্ড ড্রিঙ্কস, পেস্ট্রি, প্যাটিস বা মিষ্টি খুব জিনিস জাতীয় খাবার, চিনি, এই সব জিনিস তাকে অ্যাভয়েড করতে হবে, অর্থাৎ তাকে এড়িয়ে চলতে হবে। আর কি, রাস্তায় কেনা যে বিক্রি করা যে খাবারগুলো, যেগুলোকে আমরা ফাস্টফুড বলে থাকি, সেই ফাস্টফুড খাওয়াও অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ বাইরের রাস্তার খাবার টোটালি তাকে বন্ধ করতে হবে। যেমন ফ্রাইড ফুড হয়, যেসব জিনিসগুলো বাইরে কিনতে পাওয়া যায় সেই সব খাওয়া তাকে ছাড়তে হবে বা তাকে বন্ধ করতে হবে।
এর মধ্যে যে কি কি খাওয়া যেতে পারে, সমস্ত কিছুই খাওয়া যেতে পারে। প্লেন্টি অফ হাইড্রেটেড ফুডস, যেগুলো থেকে আমরা জল পাই এবং যেগুলো যেগুলো থেকে আমরা মিনারেলস পাই, সমস্ত রকমের ফল খাওয়া যেতে পারে। আর সবুজ শাকসবজি, যেখান থেকে ডিহাইড্রেশন না হতে পারে বা যেখান থেকে তার কনস্টিপেশান না হতে পারে, সেই সব সবুজ শাকসবজি সমস্ত কিছু খাওয়া যেতে পারে। বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু, অর্থাৎ নবজাতক যে শিশু, তাদের ক্ষেত্রেও কোনো কোনো ক্ষেত্রে এই জন্ডিস রোগটা দেখা যায়। সেক্ষেত্রে কিন্তু তাদের তেমন কিছু রোগ প্রতিকারের ব্যাপার নেই। তাদেরকে যদি কিছু দিনের জন্য যদি ব্লু ল্যাম্পের তলায় রাখা হয়, একটা আলট্রাভায়োলেট ল্যাম্প পাওয়া যায়, সেই ল্যাম্পের আন্ডারে যদি তাকে ফটোথেরাপি যদি করা হয়, ঠিক আছে, তাহলে তার এই রোগটা অটোমেটিক্যালি সেরে যায়। সেক্ষেত্রে শুধু ব্রেস্ট মিল্কই বাচ্চাকে খাওয়াতে হবে। আর আর কি করা যেতে পারে না, যদি তার চিকিৎসার কারণের জন্য যদি তার ইনডাইজেশান হয়, অর্থাৎ গ্যাস অম্বল হয়, সেক্ষেত্রে তাকে ইনডাইজেশানের ওষুধ দিতে হবে, গ্যাস অম্বল যার মিটে যাবে। এবং যদি তার কনস্টিপেশান থাকে বা ডায়রিয়া থাকে বা অন্য কোনো সংক্রমণ থাকে, তাহলে তাকে তার সেইভাবে রিলেটিভলি তাকে তার সংক্রমণের চিকিৎসা করতে হবে। এই হলো মোটামুটি জন্ডিস বা হাইপার বিলিরুবিনিমিয়া বলে যে রোগটা হয়, সেই রোগটা বৃত্তান্ত। অর্থাৎ গরমকালে যখনই আপনি বাইরে বেরোবেন, সাথে করে জলের বোতল বা ওআরএস বা বাড়িতে তৈরি ওআরএসের জল, ডাবের জল বা জল যেখান থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে জল পান করতে পারি বা জল যেখান থেকে আমরা খেতে পারি, সেই ধরনের আমাদের দ্রবণ বা ফলমূল আমাদের খেয়ে থাকতে হবে। নমস্কার, ভালো থাকবেন, দেখতে থাকুন অতনু পালের YouTube channel Fit and Fine. ধন্যবাদ।